সোমবার আমবাসা ফায়ার স্টেশনে ফায়ার সার্ভিস সপ্তাহ পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধলাই জেলার ডিএফ সারেন্দ্র ত্রিপুরা এবং আমবাসা ফায়ার স্টেশনের ওসি বিবাস পাল। অনুষ্ঠানে অগ্নি নিরাপত্তার গুরুত্ব তুলে ধরা হয় এবং অগ্নি নির্বাপক যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। চলতি বছরের থিম ছিল Unite to Ignite Fire Safe India, অর্থাৎ একত্রিত হয়ে একটি অগ্নি নিরাপদ ভারতের গঠনে সক্রিয় হওয়া। এ বিষয়ের উপর বিভিন্ন বক্তব্য তুলে ধরেন উপস্থিত প্রত্যেক অতিথিরা।
সমস্ত ফায়ার স্টেশনে অগ্নি নির্বাপক সপ্তাহ পালন করা হচ্ছে। আমরা ইতিমধ্যে আমাদের ধলাই ডিভিশনের সম্মানিত ডিএফও মহোদয়ের কাছ থেকে বিস্তারিত জানলাম। আমরাও দীর্ঘদিন এই অনুষ্ঠান করে যাচ্ছি। 14ই এপ্রিল থেকে 20শে এপ্রিল আমরা অগ্নি নির্বাপক সপ্তাহ পালন করি। আমরা দপ্তরের বিভিন্ন স্তর বাই স্তর আমরা যে আমাদের আদেশ আসে সেই আদেশগুলি এবং জনগণের স্বার্থে আমরা যে পরিষেবা দিয়ে থাকি, পাশাপাশি জনগণকে অ্যালার্ট করার জন্যে আগুনই হোক, দুর্ঘটনাই হোক, বিভিন্ন জায়গা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, জনগণ কিভাবে সুযোগ সুবিধা পান, আমরা দপ্তরের আধিকারিকের এবং ডিএফও মহোদয়ের কর্মসূচি মোতাবেক আগামী 20শে এপ্রিল পর্যন্ত বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তাই আমি আমার সহকর্মীকে আমি অভিনন্দন জানাই। আজকের দিনে সবাই আপনারা উপস্থিত হয়েছেন এবং আজকে মূল্যবান অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়ে আপনারা পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। সবাইকে ধন্যবাদ।